জয় নিশ্চিত, আর তখনই ফের মারমুখী তৃণমূল বাহিনী। নির্বাচনের দিন ঘোষণার পর থেকেই বারবার উত্তাল হয়েছে barrackpore. প্রচার পর্বে শাসক তৃণমূলের হুমকি, বিরোধী প্রার্থীকে প্রচার করতে না দেওয়া লেগেই ছিল। নির্বাচনের দিনই কেন্দ্রীয় বাহিনীকে কার্যত নিষ্ক্রিয় রেখে দেদার ভোট লুট হয়েছে এলাকায় এলাকায়। সঙ্গে বিরোধী ভোটারদের মারধর, পোলিং এজেন্টদের তুলে নিয়ে যাওয়া, ভুয়ো পোলিং এজেন্ট বসানো, সবকিছু করেও ভরসা হয়নি। তাই গণনা চলাকালীন অশান্তি চলেছে ব্যারাকপুরে।
তুই মহিলা দেখাচ্ছিস? তুই বেটা খেলা করছিস? খেলা করছিস? তুই এখানে লোক আটকাবি?
আর এত করে জয় প্রায় নিশ্চিত হতেই ফের bjp প্রার্থী অর্জুন সিংকে ঘিরে শুরু হয়ে গেছে গো ব্যাক স্লোগান। শুধু গো ব্যাক স্লোগানই নয়, মারমুখী হতে দেখা গেল bjp প্রার্থী ও তার কর্মী সমর্থকদের ওপর তৃণমূল বাহিনীকে।
তা ভোট দিয়েছে তো এদের আরো মনটা, এরা ভাবছে লুট করলে, ডাকাতি করলে, রাহাজানি করলেই ক্ষমতায় থাকা যাবে, তাই জন্য করছে।
অর্জুনদা, একটা আশঙ্কার জায়গা তো থেকেই যায়, পোস্টপোল ভায়োলেন্স, ভাটপাড়া, টিটাগড়, কাকিনাড়া বা আপনার এই লোকসভা এলাকাটা বারবার এখানে ভায়োলেন্স হয়েছে, আশঙ্কা তো ওড়ানো যাচ্ছে না।
দেখুন, এখন এখানেই যদি ভায়োলেন্স করে তো এলাকাতে ভায়োলেন্স হবেই। ভায়োলেন্স হলে দেখা যাবে, প্রশাসন না দেখলে আমাদের তো আত্মরক্ষা জন্য কিছু করতে হবে।
এই হুমকি, ভয়, মারধর এবং ডোলের রাজনীতিতেই চলবে বাংলার সংসার। কি মত আপনাদের, জানান আমাদের। খবর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। Madhyom bureau report.